রমজান এমন একটি মাস যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি শুধু রোজার মাস নয়, বরং আত্মশুদ্ধির মাস, আল্লাহর রহমত লাভের মাস, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধনের মাস। কিন্তু আমরা কি সত্যি এই বরকতময় মাসের জন্য প্রস্তুত? অনেকেই রমজান আসার পর বুঝতে পারে যে তাদের প্রস্তুতি নেই, ফলে প্রথম কয়েকটা দিন কাটে অভ্যাস গড়তে গড়তে, আর যখন অভ্যাস হয়ে যায় তখনই রমজান শেষ হয়ে আসে। তাই আজ আমরা আলোচনা করব কিভাবে আমরা মানসিক, শারীরিক ও আধ্যাত্মিকভাবে রমজানের জন্য প্রস্তুত হতে পারি। মানসিক প্রস্তুতি, মনকে রমজানের জন্য তৈরি করা, নিয়ত ঠিক করা। রমজানকে শুধু রুটিন বা সংস্কৃতি হিসাবে না দেখে বরং আত্মশুদ্ধির একটি সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমাদের প্রথম নিয়ত হওয়া উচিত, এই রমজান হবে আমার জীবনের সবচেয়ে বরকতময় মাস। সময়কে মূল্যবান করা। এখন থেকেই সময়ের পরিকল্পনা করতে হবে। কতটুকু কোরআন পড়ব, কখন দোয়া করব, কিভাবে নফল ইবাদতগুলো করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট না করে নিজেকে রমজানের জন্য প্রস্তুত করা দরকার। মনে রাখা উচিত, এই মাসের একটি রাত লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। গুনাহ থেকে মুক্তি পাওয়ার সংকল্প। মিথ্যা, গীবত, রাগ, অহংকার এই সব কিছু থেকে মুক্ত হতে হবে এখন থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও মন্দ কাজ ত্যাগ করে না, আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সে শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখবে। বুখারী। শারীরিক প্রস্তুতি। রোজার জন্য শরীরকে প্রস্তুত করা দরকার। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা। এখন থেকেই কম খাওয়ার অভ্যাস করতে হবে, যেন রমজানে হঠাৎ কম খাওয়ার কারণে শরীরে ক্লান্তি না আসে। সেহরি ও ইফতারে ভারসাম্যপূর্ণ খাবার খাওয়া দরকার। ঘুমের রুটিন ঠিক করা। অনেকেই ফজরের পর ঘুমিয়ে দিন পার করে দেন, তাই এখন থেকেই সময় মতো ঘুমানোর অভ্যাস করা দরকার। তাহাজ্জুদ ও সেহরির জন্য ধীরে ধীরে শরীরকে অভ্যস্ত করে তোলা উচিত।
ধূমপান ও বাজে অভ্যাস ত্যাগ করা। যারা ধূমপান করেন তারা এখন থেকেই কমানোর চেষ্টা করুন, যেন রমজানে পুরোপুরি ছেড়ে দিতে পারেন। অতিরিক্ত চা, কফি খাওয়ার অভ্যাস থাকলে সেটাও ধীরে ধীরে কমানো উচিত। আধ্যাত্মিক প্রস্তুতি, হৃদয়কে পরিশুদ্ধ করা, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা। রমজানের আগেই কোরআন পড়ার অভ্যাস শুরু করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে প্রতিদিন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর সঙ্গে কোরআন অধ্যয়ন করতেন। বুখারী। নফল নামাজ ও তাহাজ্জুদ পড়ার অভ্যাস। যদি আমরা এখন থেকে রাতে কিছু সময় ইবাদত করি তাহলে রমজানে দীর্ঘ সময় তারাবিহ ও তাহাজ্জুদ পড়া সহজ হবে। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ শুরু করা উচিত এখন থেকেই। দোয়া ও ইস্তেগফার করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। এখন থেকেই বেশি বেশি তওবা ও দোয়ার অভ্যাস করে তুলতে হবে। দান সদকা করা। রমজান দানের মাস, তাই এখন থেকে দান করার হাত খুলে দিতে হবে। যারা দান করতে পারে না তারা অন্তত মানুষকে ভালো ব্যবহার দিতে পারে। আমরা কি প্রস্তুত? রমজান আসছে, কিন্তু এটি যেন আমাদের কাছে শুধুমাত্র রোজা রাখার মাস না হয়, এটি যেন আমাদের জীবনের এক নতুন পরিবর্তনের মাস হয়। রমজান এক মহাময় সুযোগ, এই সুযোগ যেন আমরা হাতছাড়া না করি। এবারে রমজান হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান, ইনশাআল্লাহ।